যে সময় পৃথিবীতে ডাইনোসর রাজত্ব করত সেই সময়টাকে বলা হয় মেসোজোয়িক এরা। কিন্তু আপনারা কি জানেন যে ডাইনোসরের যুগের আগের সময়টা কেমন ছিল, ঠিক কতটা ভয়ঙ্কর ছিল সেই সময় প্রাণীরা? তো আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানবো যে ডাইনোসরের আগে আমাদের এই পৃথিবীতে কারা রাজত্ব করত। এটা আমরা সবাই জানি যে পৃথিবী আজ থেকে প্রায় 4.54 বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল, কিন্তু পৃথিবীতে জীবন শুরু হয়েছিল মাত্র 541 মিলিয়ন বছর আগে, যখন প্যালিওজোয়িক এরা শুরু হয়। এটা সেই সময় যখন পৃথিবীতে প্রাণের সঞ্চার হয়, কিন্তু পৃথিবীতে ডাইনোসরের বিকাশ হওয়ার সাথে সাথে এই প্যালিওজোয়িক এরা শেষ হয়। প্রায় 20 কোটি বছর ধরে চলা এই সময় পৃথিবীতে প্রাণ সৃষ্টিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্যালিওজোয়িক এরাকে টোটাল 6 ভাগে ভাগ করা হয়: Cambrian period, Ordovician period, Silurian period, Devonian period, Carboniferous period এবং পারমিয়ান পিরিয়ড। যার মধ্যে এই ক্যাম্ব্রিয়ান পিরিয়ড 541 মিলিয়ন বছর আগে শুরু হয়েছিল, আর এই যুগ 56 মিলিয়ন বছর চলার পরে আজ থেকে প্রায় 485 মিলিয়ন বছর আগে শেষ হয়ে গেছিল। এই ক্যাম্ব্রিয়ান পিরিয়ডের আগে পৃথিবীতে প্রধানত ইউনিসেলার অর্থাৎ এককোষী প্রাণী ছিল, কিন্তু ক্যাম্ব্রিয়ান পিরিয়ড শুরু হওয়ার মাত্রই পুরো পৃথিবীতে মাল্টিসেলুলার অর্থাৎ বহু কোষী জীব এভলভ হতে শুরু করে। এই কারণে এই সময় এখানে নতুন নতুন প্রাণের সৃষ্টি হয়। যেমন প্রথমে আর্থ্রোপডসের জন্ম হয়, যার থেকে ইভলভ হয়ে আজকের দিনের ইনসেক্ট এসছে। এছাড়াও ভার্টিব্রেটস অর্থাৎ এমন প্রাণী যার মেরুদণ্ড হয়, সেও প্রথমবার এই যুগেই জন্মেছিল। এই সময় প্রাণীরা ঠিক কতটা ভয়ঙ্কর তা আপনারা ভাবতেও পারবেন না। যেমন ট্রাইলোবাইটস, ক্যাম্ব্রিয়ান পিরিয়ডের এমন এক সামুদ্রিক প্রাণী যাকে আপনি আরশোলার পূর্বপুরুষ বলতে পারেন। যেখানে আরশোলার সাইজ 2 থেকে 3 সেন্টিমিটার হয়, সেখানে ট্রাইলোবাইটসের সাইজ 60 সেন্টিমিটার অথবা তার থেকেও বড় আকারের হতে পারে। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর একটা প্রাণী ছিল যার নাম অ্যানোম্যালোক্যারিস। এটা এতটাই ভয়ঙ্কর শিকারী ছিল যে ক্যাম্ব্রিয়ান পিরিয়ডে পুরো সমুদ্রের রাজত্ব করত এবং প্রায় 56 মিলিয়ন বছর ধরে চলার পরে আজ থেকে প্রায় 485 মিলিয়ন বছর আগে এই ক্যাম্ব্রিয়ান পিরিয়ড শেষ হয়, যার পরে অর্ডোভিশিয়ান পিরিয়ড শুরু হয়। আর এই পিরিয়ড শুরু হওয়ার পর থেকে পুরো পৃথিবী যেন নরকে পরিণত হয়ে গেছিল। অর্ডোভিশিয়ান পিরিয়ডে CO2 এর পরিমাণ অনেক বেড়ে গেছিল, যার কারণে জলের স্তর অনেক উঁচু হয়ে যায়। আর জলের স্তর উঁচু হয়ে যাওয়ার কারণে এখনকার যেটা নর্থ আমেরিকা, সেই কন্টিনেন্ট পুরো জলের নিচে তলিয়ে গেছিল। এই সময় সমুদ্র এতটাই বিশাল হয়ে গেছিল যে সমুদ্রে অনেক নতুন নতুন প্রাণের সৃষ্টি হয়, যেমন ব্রায়োজোয়ান্স, কোরাল, ক্রাইনয়েডস, ব্রাচিওপডস এটসেট্রা। সমুদ্রের নিচে যেমন নতুন জীবের সৃষ্টি হচ্ছিল, সেই রকমই স্থলভাগেও নতুন জীবনের বিকাশ হতে শুরু করে। আজ থেকে 470 থেকে 460 মিলিয়ন বছর আগে পৃথিবীতে প্রথম গাছের সৃষ্টি হয় এবং কিছু সময়ের মধ্যেই পুরো পৃথিবী সবুজ হয়ে ওঠে। কিন্তু এই গাছের কারণে সামুদ্রিক প্রাণীদের অনেক সমস্যা হয়, কারণ গাছ বাতাসে থাকা CO2 absorb করতে শুরু করে, যার কারণে গ্লোবাল টেম্পারেচার খুব তাড়াতাড়ি কমে যায় এবং সেই সমস্ত সামুদ্রিক প্রাণী যারা অগভীর জলে গরম আবহাওয়ায় থাকতো তাদের অসুবিধা হতে শুরু করে। আর এই হঠাৎ টেম্পারেচার কমা এবং জলের স্তর নিচু হয়ে যাওয়ার কারণে প্রায় 85% স্পিসিস বিলুপ্ত হয়ে যায়, যা পৃথিবীর ইতিহাসে second deadliest mass extinction Ordovician Silurian mass extinction নামে পরিচিত।
এই এক্সটিংশনের কারণে অর্ডোভিশিয়ান পিরিয়ড শেষ হয় এবং শুরু হয় এক নতুন অধ্যায়ের, যার নাম সিলুরিয়ান পিরিয়ড। অর্ডোভিশিয়ান পিরিয়ডে সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে আজ থেকে 443 মিলিয়ন বছর আগে সিলুরিয়ান পিরিয়ডে শুরু হয়। এই পিরিয়ডে সবার প্রথম জর্ড ফিশ অস্তিত্বে আসে, অর্থাৎ এমন মাছ যার চোয়াল আছে। আর এই জর্ড ফিশের মধ্যেও দুটো গ্রুপ ছিল, একটা হলো কার্টিলাজিনাস এবং অন্যটা হলো বনি ফিশ। কার্টিলাজিনাস সেইগুলো যাদের খুব শক্তিশালী চোয়াল হতো, যেমন শার্ক। এদের চোয়াল এতটাই শক্তিশালী যে কোনো প্রাণী যদি এর চোয়ালের মধ্যে চলে আসে তাহলে তার পক্ষে বাঁচা প্রায় অসম্ভব। আর বনি ফিশ হচ্ছে যাদের চোয়াল তো থাকে কিন্তু অত শক্তিশালী নয়। এবং আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীতে 98% ফিশই হলো বনি ফিশ। 25 মিলিয়ন বছর ধরে চলা এই পিরিয়ডে সামুদ্রিক প্রাণীর তো বিকাশ হয়েই ছিল, তার সাথে সাথে স্থলভাগেও প্রাণীর বিকাশ হতে শুরু করে, যেমন সেন্টিপিড ও আর্কনেড। তো সিলুরিয়ান পিরিয়ড শেষ হওয়ার পরে আজ থেকে প্রায় 419 মিলিয়ন বছর আগে ডেভোনিয়ান পিরিয়ড শুরু হয়। এই ডেভোনিয়ান পিরিয়ডকে মাছের যুগ বলা হয়, কারণ সেই সময় মাছেদের প্রচুর পরিমাণ বিকাশ ঘটে। আর্মার্ড প্ল্যাকোডার্মের মতন ভয়ঙ্কর চোয়ালযুক্ত মাছ এই যুগেই ছিল। শুধু সমুদ্রে নয়, স্থলভাগেও জীবনের বিকাশ ঘটেছিল। এই সময় সর্বপ্রথম উভচর প্রাণী এবং পোকামাকড়ের আবির্ভাব হয়। ভাবুন, আজকের দিনের পোকামাকড়দের পূর্বপুরুষরা সেই সময় পৃথিবীতে এসেছিল, কিন্তু আজ থেকে প্রায় 358 মিলিয়ন বছর আগে এই ডেভোনিয়ান পিরিয়ড শেষ হয়। আর এর সাথে সাথেই শুরু হয় এক নতুন যুগ, যার নাম কার্বনিফেরাস পিরিয়ড। এই যুগে পোকামাকড়ের অনেক বেশি পরিমাণ এভলিউশন হয়েছিল। বিশাল আকারের ড্রাগন ফ্লাই, বড় বড় মাকড়সার মতন পোকামাকড় ঘুরে বেড়াতো এই সময়। এবং এই যুগেই প্রথম সরীসৃপের আবির্ভাব হয় এবং প্রায় 60 মিলিয়ন বছর ধরে চলতে থাকা এই যুগেরও সমাপ্তি হয় আজ থেকে প্রায় 298 মিলিয়ন বছর আগে। এবং এরপরে প্যালিওজোয়িক এরার শেষ পিরিয়ড অর্থাৎ ডাইনোসরের আগের যুগ আসে, যার নাম পারমিয়ান পিরিয়ড। সেই সময় স্থলভাগকে ডমিনেট করত রেপটাইলস এবং সিন্যাপসিডসরা। ডাইনোসেফালিয়ান এবং গর্গনঅপসিয়ানের মতন সিন্যাপসিডসরা ঘুরে বেড়াতো পৃথিবীর মাটিতে। সেই সময় মেরিন লাইফেও প্রচুর ডাইভার্সিটি দেখা যায়। অ্যামোনয়েড এবং ব্র্যাচিওপডসের মতন অমেরুদণ্ডী প্রাণীরা প্রচুর পরিমাণে থাকতে শুরু করে সেই সময়। কিন্তু পারমিয়ান পিরিয়ডের শেষে ঘটেছিল এক ভয়ানক ঘটনা, যা গ্রেট ডাইং নামে পরিচিত, the largest mass extinction in world history. এবং এই ঘটনার পরে সমুদ্রে প্রায় 96% এবং স্থলভাগের 70% স্পিসিস এক্সটিংক্ট করে যায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।